বিরুদ্ধে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই রান্নার গ্যাস সহ একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই র্যাগিং মুক্ত ক্যাম্পাস গড়ে তোলার দাবিতে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই গাছ কাটা, পুকুর ভরাট সহ একাধিক দুর্নীতির বিরুদ্ধে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই অবিলম্বে শিক্ষা দুর্নীতির সাথে যুক্ত একাধিক নেতা মন্ত্রীদের পদত্যাগের দাবিতে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।
সফল করুন, সফল করুন।
ইনকলাব জিন্দাবাদ। আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই DYFI দিচ্ছে ডাক, দুর্নীতি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন। এই রাজ্যে ঘটে যাওয়া শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন। এই একাধিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সফল করুন।